হ্যাঁ, কবি বলছে, অফিসার প্রফেসর পুলিশ প্রশাসন মুসলমানদের ভাবে দেশেরই দুশ্মন। অফিসার প্রফেসর পুলিশ প্রশাসন মুসলমানদের ভাবে দেশেরই দুশ্মন। চুরি ও ডাকাতি আছে মুসলমানের নাম, জঙ্গি হানা নাকি মুসলমানের কাম। মুসলিম জাতি যদি সন্ত্রাসী হয়, মুসলিম জাতি যদি সন্ত্রাসী হয়, গান্ধীজির কাতিল কেন নাথুরাম ভাই? দুনিয়া আর নাই সাদা, ও এক বালক ধাঁধা, সবারই মন ভরা হিংসায়। থাকো যদি সাদা সিধা হয়ে আল্লাহ নবীর ফিদা, এই ভারতে তোমায় টেকা দাও। সাক্ষী আছে গুজরাট বোধরা, বেছে বেছে মুসলিম মারলো কারা। সাক্ষী আছে গুজরাট বোধরা, বেছে বেছে মুসলিম মারলো কারা। বাবুলার মসজিদ মাইকে হারা, বাবরি মসজিদ ভাঙলো কোন সেনারা। বাবুলার মসজিদ মাইকে হারা, বাবরি মসজিদ ভাঙলো কোন সেনারা। বোমাবাস যত যদি মুসলিম হয়, বোমাবাস যত যদি মুসলিম হয়, জুমার জামাতে কারা বম মেরে যায়। দুনিয়া আর নাই সাদা, ও এক বালক ধাঁধা, সবারই মন ভরা হিংসায়। থাকো যদি সাদা সিধা হয়ে আল্লাহ নবীর ফিদা, এই ভারতে তোমায় টেকা দাও। আতঙ্কবাদ ঘুরে সামনে দিকে, টুপিওয়ালাই দেখো বাটা চোখে। আতঙ্কবাদ ঘুরে সামনে দিকে, টুপিওয়ালাই দেখো বাটা চোখে। মেরেছে মারবে যারা তোমাকে, পাউনি পাবে না কোনো টুপিওয়ালাকে। মেরেছে মারবে যারা তোমাকে, পাউনি পাবে না কোনো টুপিওয়ালাকে। আমেরিকার হজ টাওয়ার কে করে সাফাই, আমেরিকার হজ টাওয়ার কে করে সাফাই, সেই দোষ মুসলমানের উপরে চাপাই। দুনিয়া আর নাই সাদা, ওই এক বালক ধাঁধা, সবারই মন ভরা হিংসায়। থাকো যদি সাদা সিধা হয়ে আল্লাহ নবীর ফিদা, এই ভারতে তোমায় টিকা দাও।
যাই হোক বাবাজি ভাই, আমার নবীর মা আমেনা থাকতে লাগলেন শ্বশুর আব্বার বাড়িতে।